নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। লক্ষ্মী রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম হালকা ফুলকা আর একদম 5 মিনিটে তৈরি হয়ে যাবে হেলদি একটি নাস্তার রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো বাটি মেপে এক বাটি আমি সুজি দিয়ে দেবো, আর সেই বাটি মেপে আমি এখানে এক বাটি এখানে দই দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালোভাবে একটু মিক্সিতে পিষে নেব যাতে একটা ফাইন পেস্ট তৈরি হয়ে যায়। দেখুন, আমি ভালোভাবে কিন্তু এই সুজি আর দইটাকে মিক্সিতে পিষে নিয়েছি। এবার একটা বাউল নিয়ে নেব, তার মধ্যে আমি এই পেস্টটা এর মধ্যে ঢেলে নেব। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য কিন্তু পরিমাণটা কম ব্যবহার করেছি। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন। এবার মিক্সিং জার ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার আমি সবকটা উপকরণ একটু মিশিয়ে নেব জল আর ব্যাটারটাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু ধনেপাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, দেখতে একটু ভালো লাগবে তার জন্য ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই, এইভাবেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেবো এই ব্যাটারের সাথে। আর এই ব্যাটারটা কিন্তু কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, ইনস্ট্যান্ট এইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে সামান্য একটুখানি দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং সোডাটা দিয়ে দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর গাঢ়ত্বটা দেখুন ঠিক এরকম হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য তেল আমি ব্রাশ করে দেব। আর এই রেসিপিটি তৈরি করতে কিন্তু তেলের একদমই প্রয়োজন পড়ে না, আর তেল ছাড়াই কিন্তু হেলদি এই নাস্তাটা তৈরি হয়ে যায়। আর এই নাস্তাটা দেখুন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কত সুন্দর জালিদার হয়ে যাবে। আর এটা কিন্তু একদম সফট আর এত সুন্দর হয় খেতে, আপনারা একবার বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মাত্র 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিট পর আমি এখানে ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন এটা কিন্তু উল্টে দেওয়ার কোনো রকম দরকার নেই, এভাবেই কিন্তু তুলে নিলেই হয়ে যাবে। একটা আমার তৈরি হয়ে গেছে, আমি আবার একটা তৈরি করে নেব। তার জন্য সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম। আমি এইভাবে এক হাতা দিয়ে দেব। আর একই প্রসেসে কিন্তু আমি এখানে প্রত্যেকটা নাস্তায় তৈরি করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন এটা একইভাবে কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখানে আমি এগুলো আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে।
আর এর সাথে আমি একটা বাদামের চাটনি তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা বাদামের চাটনির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে সুজি আর দই দিয়ে একদম সিম্পল একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে হাতে যদি কম সময় থাকে এই নাস্তার রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি খেতে অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।